আজকে যে এই যে মুসল্লিরা প্রায় 30 থেকে 35 জন মুসল্লি যারা আগুনে পুড়ে গেলেন, খুব অল্প কয়েকজন হয়তো বাঁচতে পারেন তাদের ধারণা, তাদের কোনো ক্ষতিপূরণ না সরকার।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, স্ক্রিনে ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন ব্যারিস্টার সুমন ভাই। ব্যারিস্টার সুমন ভাই আসলে একা লোক বাংলাদেশে কয়দিকে সামলাবে? আমার মনে হয় এইখানে যদি অন্য কোনো লোক থাকতো ব্যারিস্টার সুমন ভাইয়ের জায়গায়, সে হয়তো পাগল উন্মাদ হয়ে বাংলাদেশে থেকে বের হয়ে যেত। ব্যারিস্টার সুমন ভাই এই সমস্ত কি কথা বলতেছে, চলুন আগে সেই ভিডিওটি দেখি, তারপরে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাই, নারায়ণগঞ্জে একটি ঘটনা ঘটেছে, মসজিদের ভিতরে যে একসঙ্গে 50 জন লোক নিহত হয়ে গেছে। খুব মর্মান্তিক একটি ঘটনা, খুবই মর্মান্তিক একটি ঘটনা, দুঃখজনক ঘটনা যে মসজিদে আল্লাহ তাআলার নামে নামাজ পড়তে যে সেখানেও নিরাপদ না, সেখানেও তারা মৃত্যুবরণ করলো। আসলে হায়াত মউত আল্লাহর হাত, কখন আল্লাহ কখন কাউকে কিভাবে ডাক দিবে একমাত্র উপরে আল্লাহই জানে। প্রিয় দর্শক, তারপরেও তো কিছু আলামত আমাদের কাছে অনেক সময় থেকে থাকে, হয়তো কোনো বিল্ডিং ড্যামেজ হয়, কোনো দুর্ঘটনা হয়, কোনো দুর্ঘটনা হওয়ার আগে কিন্তু কোনো একটা আলামত দেখা যায়। তেমনটাই হয়েছে এই মসজিদটি। এই মসজিদের ভিতর দিয়ে গ্যাসের লাইন গেছিল, তিতাস গ্যাসের লাইনের গ্যাসের পাইপ যাওয়াতে গ্যাসের পাইপটা লিক ছিল। বারবার করে তিতাস কোম্পানিকে নোটিশ করা হয়েছে এই গ্যাসের লাইনটা ঠিক করে দেওয়ার জন্য। তাদেরকে বলা হয়েছে এখান থেকে গ্যাস লিক করে, আপনারা দ্রুত এসে আমাদের এই, কেউ কোনো গুরুত্ব দেয় নেই। আজকে ব্যারিস্টার সুমন ভাই তাই তিতাস কোম্পানিকে উদ্দেশ্য করে কি বলেছে, চলুন আগে সেই ভিডিওটি দেখি, তারপরে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব।
আজকে যে এই যে মুসল্লিরা প্রায় 30 থেকে 35 জন মুসল্লি যারা আগুনে পুড়ে গেলেন, অনেকেই মারা গেছেন এবং অনেকেরই শ্বাসনালী পুড়ে গেছে। এখানে খুব অল্প কয়েকজন হয়তো বাঁচতে পারেন তাদের ধারণা, তাদের কোনো ক্ষতিপূরণ না সরকার দিচ্ছে, না যারা দায়ী তারা দিচ্ছে। শুধু সোনার বাংলা সোনার বাংলা বলে সোনার বাংলা কখনোই হবে না। এত মানুষের দীর্ঘ নিঃশ্বাসের উপর কোনোদিন কোনো দেশ সফল হইতে পারে না।
খুব দুঃখজনক ঘটনা,
ফরজ নামাজটা শেষ হওয়ার পরে যখন সুন্নত ও বেতরের জন্য কেউ সুন্নত পড়তেছে, কেউ বেতর পড়তেছে, ওই সময় হঠাৎ একটা বিস্ফোরণ ঘটে।
ভিডিওটি মনোযোগ করে দেখেন। একসঙ্গে 50 জন লোক মারা গেছে, অনেক লোক আহত হচ্ছে।
সবাই বসে আছে, কেউ লুঙ্গি নাই, কেউ কেউ ভাই থাই ভাঙতেছে, থাই ভাঙতেছে, ভিতরে ঢোকার কোনো অবস্থা নাই। লাইটগুলো জ্বলতেছে, এইগুলো সব আগুনে পুড়ে গেছে ভাই।
দগ্ধ মুসল্লিদের নিয়ে শুরুতে নারায়ণগঞ্জ হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে একে একে সবাইকে আনা হয় ঢাকার শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউটে। সেখানে হতাহতদের আর্তনাদ আর স্বজনদের আহাজারিতে করুণ পরিস্থিতির সৃষ্টি হয়। জরুরি বিভাগে চিকিৎসা দিতে হিমশিম খেতে হয় ডাক্তার নার্সদের। এখানে আসা দগ্ধ ৩৭ জনেরই।
প্রিয় দর্শক, এই তিতাস কোম্পানিকে ব্যারিস্টার সুমন ভাই এই কথাই বলতেছে যে আপনারা 50,000 টাকা ঘুষ নেওয়ার জন্য, 50,000 টাকা আপনাদের দাবি ছিল, 50,000 টাকা দিলে হয়তো আপনারা কাজটা করে দিতে পারতেন, কিন্তু এই মসজিদটা তো আল্লাহর ঘর, এখানে সমস্ত মুসল্লিরা এখানে জড়ো হয়ে নামাজ কালাম পড়ে।
আল্লাহর উদ্দেশ্যে ধ্যান করে, তাহলে আপনারা এটা মসজিদ হয়ে কেন একটু সহানুভূতি দেখাইলেন না? মসজিদের টাকা উঠতে সবসময় মসজিদের ফান্ডের টাকা থাকে না। এই কথাগুলো ব্যারিস্টার সুমন ভাই বলতেছে। এলাকাবাসীদের মসজিদ কমিটিরা ছিল, তারা বলছে আমরা বারবার করে নোটিশ করেছি আপনাদের গ্যাসের লাইন লিক আছে, আপনারা গ্যাসের লাইন ঠিক করে দেন। আজকে এই যে মর্মান্তিক ঘটনাটা ঘটলো, 50-60 জন লোক মারা গেল, আরো শতাধিক লোক আহত। এই লোকদের দায় দায়িত্ব কে নেবে? আপনারা তিতাস কোম্পানি কি নেবেন? পারবেন একটা লোকের জীবন ফেরত দিতে? আজকে আপনাদের অবহেলার কারণে বাংলাদেশের এই একটি মসজিদের ভিতরে সাধারণ 50 থেকে 60 জন লোক মারা গেল, নিহত হয়ে গেল, আর আপনাদের কারণে শতাধিক লোক আহত হয়ে গেল। তাহলে এই দায়িত্বটা কে নেবে? সব কিছুতেই আমরা সরকার প্রধানকে ডাকি, সরকার প্রধানকে জড়াই। আসলে তো সরকার সব কাজে নিয়োজিত না, এগুলো কাজ তো সরকারের দেখার মতো কোনোই নাই, বিভিন্ন মন্ত্রণালয় দিয়েছে। আপনারা ঘুষের টাকার জন্য এই মসজিদ কমিটির নোটিশের কোনো প্রতিক্রিয়া না করে আপনারা যে মর্মান্তিক একটি ঘটনা ঘটলো, আজকের এই দায়িত্ব কে নেবে? বাংলাদেশের জনগণ আপনাদেরকে বিচার দেওয়া হলো। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ব্যারিস্টার সুমন ভাই তারপরে কি কথা বলেছে চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
হাজার টাকা দিয়ে ক্ষতিপূরণ মামলা করবে, আর মামলা যদি করেও তাতেও প্রায় 20-25 বছর লেগে যাবে এই টাকা। এরার জেনারেশন খেয়ে যাইতে পারবে কিনা সন্দেহ আছে।
এলাকাবাসী ও ফায়ার সার্ভিস সবারই ধারণা গ্যাস লিকেজই বিস্ফোরণ ও প্রাণহানির কারণ। আব্দুল্লাহ তুহিন জানাচ্ছেন বিস্তারিত।
তল্লা বাইতুস সালাত জামে মসজিদের আশপাশের এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে গ্যাস লাইন, যে যেভাবে পেরেছেন লাইন নিয়েছেন। চলাচলের প্রধান সড়কটির বেহাল দশার কারণেও হুমকিতে এলাকাবাসী।
গ্যাসের পাইপগুলো নিশ্চয়ই এখানে মাটির নিচে আপনি নষ্ট হয়ে গেছে, সেই কারণে এই যে লিক করে বলে আজকে এই দুর্ঘটনা ঘটছে।
মসজিদের প্রবেশ মুখে গ্যাস লিকেজের খবর জানতেন মুসল্লিরা।
এয়ার কন্ডিশনার রুমটা, এই রুমের এখানে এই গ্যাসের জন্য আমরা নামাজ পড়তে পারতাম না।
যে কোনো কেউ তিতাসের লোকজন দিয়া ধইরা যদি এটা করা যায় জিনিসটা তাহলে হতো না।
কমিটির পক্ষ থেকে তিতাস কর্তৃপক্ষকে বারবার তাগাদা দিয়েও লাভ হয়নি। দাবি করা হয়েছিল মোটা অঙ্কের টাকা।
সেক্রেটারি সাহেব ওনে গেছিল লাইনটা ঠিক করার জন্য। ওনে সেক্রেটারি সাহেব যাওয়ার পর এরা টাকা চেয়েছে 50,000।
এখানে মাননীয় আইনমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই ধরনের অ্যাক্সিডেন্ট কয়দিন আগে আপনারা জানেন, এই যে ইউনাইটেড হসপিটালে আগুনে পুড়ে মারা গেছে। এরা তো যারা মারা গেছিল তারা ধনী পরিবারের ছিল, এই জন্য হাইকোর্টে মামলা করে ক্ষতিপূরণের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু এই মুসল্লিগণের ব্যবস্থা কি করবেন? এই মুসল্লিগণের ক্ষতিপূরণ কে দিবে?
তদন্ত একটি দীর্ঘ।
দর্শক, আপনারা পুরো ভিডিওটি দেখেছেন, হয়তোবা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।